এখানে বুনো এই যে মাথায় তেল দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে বড় কাকার, দাঁড়া এটা বড় কাকার ছোট মেয়ে, ওকে ভালো করে দেখানোই হয়নি। আর যে মাম্মার আজকে জন্মদিন, আর এটা এই যে আমাদের পুচকুলি,
আমার মাম্মা
একটু মাথায় তেল দিয়ে নিচ্ছি, ওইখানে তো একা একাই দেই। বলো।
আমাকে আমার মাম্মা আজকে মাথাটা খুব সুন্দর মাসাজ করে দিল, আমার খুব ভালো লেগেছে।
অন্ধকার অন্ধকার আসছে না ওই সাইডে, ভালো। একটু আরাম করে তেল দিয়ে নিয়ে তারপর স্নান করবো। ঘুম পায় ঘুম, কালকের দিনটাই আছি আর চলে যাবো তারপর। আজকে মামার জন্মদিন, তাই বলে ওর ফুলমানি ওকে স্নান করিয়ে দিচ্ছে হলুদ দিয়ে। তো ছাদের উপরে নিয়ে এসছে, আমি আর উপরে আসিনি। তো বলেছিলাম ওর কুট্টিমানিকে যে ভিডিওটা করে দিস, তাই ওই যে দেখো শুধু ওর ভিডিওটাই করেছে, তবুও আবার স্নান নিয়ে কতটা কান্নাকাটি করছিল, তো ওর ফুলমানিকে আর দেখায়নি আর কি। যাই হোক ওকে স্নান করিয়ে দিচ্ছিলো, আর ওর তো হলদি দিয়ে স্নান করার ইচ্ছেই নেই, তাই বলে কাঁদছিল। এখানে এখনও খাচ্ছে। আর আজকে নিরামিষ শনিবার, পনিরের রসা, পটল পাতুরি, পাঁপড় ভাজি, ডাল, চাটনি, আর কি কী বা ভাজি ছিল, ভেন্ডি আর কাঁকরোল না, আর আম, কারণ নিরামিষ আজকে শনিবার। ও খেয়ে এখন যাবে পার্থদের বাড়ি, ফুলবাড়ি। এই যে এখানে মাম্মাকে এই যে সাজিয়ে দেওয়া হয়েছে,
দেখছি।
আর এখানে ওরা তাকিয়ে তাকিয়ে দেখছে আর মানিরা।
মানিরা
ওই যে আমাকে কুতুলি, এটা হলো মাম্মার বুনু, মামার বুনু এখন খাবে মামার সাথে।
কুট্টি বুনু। হ্যাঁ
না মা একটু
বুনুকে খাওয়া দিবা?
ভাইটাকে দে,
মাম্মা কেন, হ্যাঁ ভিডিও কল কর, আমার ভিডিও ফটো উঠে একটুখানি ভিডিও কল করে দেখায়।
আমাদের চার্জ নেই নাকি?
হ্যাঁ বুনু, তুমি বুনুটা খাওয়া দিবা?
এই যে
এই যে টুকুলু,
এখানে এখন মামা birthday র জন্য বেলুন ফুলানি হচ্ছে। মেন ডেকোরেটর হচ্ছে জুহি আর কুট্টিমানি, মামার কুট্টিমানি সাজাচ্ছে।
আমাদের জুহি মানে
আর এখানে যে আমগো টুকুলি বেলুন নিয়ে টুকটুক করছে। ও এই যে দেখি দেখি মা দেখি, এই টুকটাক টক টক, এ মুখে দিতে দিস না এটা।
birthday গার্ল কি করছে দেখো,
আর আমাদের এই যে birthday গার্ল ঘুম থেকে মাত্রই উঠে আসলো,
তুই পড়াবার দিয়ে কি করতেছিস?
birthday গার্ল ঘুম থেকে উঠে আসলো।
কি
অন্য ধান্দা থাকে।
পরে পিহুর বিয়ে
ও ভাই বেলুনগুলো সামনে নিয়ে আসো, বেলুনগুলো সামনে নিয়ে আসো,
মাংস দেখতে দিলি, মাংস
হ্যাঁ,
বেলুনগুলো সামনে নিয়ে আসো।
চুরি করে নিয়ে গেল, জামাইবাবু মোবাইলে দেখে।
তোমারই হবে। এই যে পা দিয়ে উল্টায় যাবে এটা।
এদিকে দে বেলুন,
এটা বেলুনগুলো লাগাই নাই।
আমার কাছে তো বেলুনই আছে। এদিকে নে।
এটার মধ্যে ম্যাচের কাঠি।
এখানে ফটোশ্যুট হচ্ছে, এই যে আমার বোন আর বোন জামাই, ওরা দুজন ফটোশ্যুট করছে। আর আমি আজকে সাজুগুজু করিনি, কারণ ইচ্ছেই করছে না। আর আসার পর থেকে এই যে বৃষ্টি পাচ্ছি, মানে এক দুটা দিন বোধহয় রৌদ্র পেয়েছিলাম, যে কটা দিন ছিলাম একটা সপ্তাহ, মানে পুরোটা বৃষ্টি, পুরোটা বৃষ্টি, যাওয়া অবধি বৃষ্টিই থাকবে। যাই হোক, এখানে মামার জন্মদিনের জন্য এইভাবে একটুখানি আয়োজন করেছে সবাই মিলে। যাই হোক, ভালোই লাগছে। এবার ওর প্রথম মামা বাড়িতে জন্মদিন, কিন্তু ওর মামা নেই আজ বাড়িতে, মানে আমার ভাই, আর একটা মামা আছে যে ছোটো মামার সঙ্গে। আর যাই হোক, ভাই নেই, ভাই থাকলে আরও ভালো লাগতো, আরও ভালো করে সুন্দর করে সাজাতো ভাই থাকলে, কারণ ওরা তো আর পারে না ওইভাবে, আর আমি ওইভাবে আর ইয়ে করিনি, ওরা তো ছোটো ছোটো। ওর কুট্টিমানি তবু বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে, ভাই থাকলে হয়তো সুন্দর করে সাজাতো। যাই হোক, ওইভাবেই ভালো লাগছে আর কি, ওর তো ওটাতেই খুশি। আর মামা বাড়িতে বলে সবাই যে মামা বাড়িতে একবার হলেও birthday টা করতে হয়, তো আমার ছেলের হয়েছে একবার, কিন্তু মেয়ের হয়নি। এইবার আর কি চান্স হয়ে গেছে, মানে তারিখটাও পড়ে গেছে, আমরাও এসছি, তাই আর কি চান্সটাও হয়ে গেছে। তো জন্মদিনটা এবার মামা বাড়িতেই হলো। যাই হোক, এখন কেক কাটাকাটি হবে, এখানে সবাই বসেছে, আর ভালোই লাগছে, কিন্তু একটা মন খারাপ লাগছে, আবার কালকের দিন পরে আমাদের চলে যেতে হবে। এই যে এখানে ছোটো কাকুমণি, তারপর ছোটো কাকুমণি আমার ছেলের সঙ্গে আর কি করছিলো আর কি, ও তো ওইখানে ছিল, তাই এই যে বাবাও বসলো, বাবা দোকান থেকে আসলো, তো এই যে বাবা এখানে বসলো। আর এখানে এখন ওই যে পার্থ মোম লাগিয়ে দিচ্ছে, কেক কাটবে। সবাই মিলে না ভালোই লাগে, জন্মদিনে সবাই যদি থাকে তাহলে ভালো লাগে। আর আমাদের বাড়িতে তো সবাই মানে অনেক লোকজন। একটা সপ্তাহে থাকলাম, বেশি দিন থাকতে পারলাম না, কারণ হচ্ছে গিয়ে ওখানে ছেলে টিউশনগুলো বাদ যাচ্ছে, যেহেতু উঁচা ক্লাস এখন, তাই বলে আর কটা দিন থাকতে পারলে ভালো লাগতো, মনটা এর জন্যই ভালো লাগছিল না, মানে ভালোও লাগছে না আর কি। যাই হোক, কী করা যাবে, আসতে তো হবে এখন, ছেলে মেয়ের যখন পড়াশোনা ইয়ে আছে তাড়াতাড়ি তো আসতেই হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Happy birthday to you. Happy birthday.
এই যে দুটো ফু দাও মাম্মা,
না, এটা থাকবে,
এটা ফু দাও, এটা ফু দাও, এটা ফু দাও, এটা ফু দাও।
এটা ফু দাও, এটা ফু দাও, এটা ফু দাও।
এটা দেখো,
গুড।
এটা না ফু দিলে, এটা ফু দিলেও কিছু হবে না। Magic candle. হ্যাঁ।
কেক কাটা হয়ে গেলে এখন সবাই ধান দুব্বা দেবে। আর এখানে আসার পর বললাম না এত বৃষ্টি, তার সঙ্গে কারেন্টেরও খুব ডিস্টার্ব হচ্ছে, হয়তো কারেন্ট সারাদিন থাকছেই না, হয়তো রাত্রে থাকছে না বৃষ্টির জন্য, তবুও গরমটা একটু কম লাগছে, কারণ ইনভার্টারও চার্জ থাকছে না, যেহেতু সারাদিন কারেন্টই থাকে না, চার্জটাও হতে পারছে না, এরকম অবস্থা হচ্ছে। আর সবসময় বৃষ্টি ভালো লাগে, কোথাও মানে বেরোতে মানে যদি ইচ্ছেও করে তাহলেও বেরোতে পারছি না আর কি, এরকম অবস্থা। যাই হোক, এবার এসে আর কোথাও বেরোনোই হলো না, মানে কারোর সঙ্গে দেখাও করতে পারলাম না। ওই কটা দিনের জন্য বাড়িতে আসি না, তখন আর মনেই হয় না যে বাড়ি থেকে বের হই, মনে হয় যেন যে কটা দিন আছি এখানে ওই কটা দিন বাড়িতেই থাকি।
মানে বাড়িটাকেই দেখি, বাড়িটাতেই থাকি, ওইটার জন্যে কোথাও বেরোতে ইচ্ছে করে না, ওইটাই আর কি। আর ধরো এই যে সবার সঙ্গে একটুখানি হুলস্থুল, এগুলোই ভালো লাগছিল। আর এখানে যে এখন মাম্মা এখন ও কেক তো কাটেই নি, আমি ভেবেছি কেক কেটেছে, যাই হোক এখন কেকটা কাটবে আর কি। তো এখানে যে বাবা ওরা সবাই মিলে ওরা ধরেছে কেক কাটছে। আর এই দিনগুলো না খুব তাড়াতাড়ি চলে যায়, মানে দেখবে কখনো কতগুলো দিন আছে যে যেতেই চায় না, কিন্তু এই দিনগুলো না তাড়াতাড়ি চলে যায়, দেখতে দেখতেই একটা সপ্তাহ যেন কেটেই গেল। মানে একটা সোমবারে আসলাম আর একটা সোমবারে চলে গেলাম, এইরকম আর কি। যাই হোক আর কি করা যাবে, কিছু করার নেই। বিয়ের পর পর এসে অনেক থেকেছি, তখন মাস এক মাস দু মাস এরকম করে থাকতাম। তখন ছেলে অনেক আসতো, কারণ ছোটো ছিল, একাই ছিল। আর এখন তো এই ছেলের জন্য আসতেও পারি না, ধরো এটাই আর কি। আর ও থাকতো বাইরে বাইরে বেশি আসতাম, তখন থাকতাম, এখন আর থাকতেই পারি না, ইচ্ছে করলেও আর উপায় হয় না আর কি। যে বাড়িতে ছোট থেকে বড় হয়েছি ওই বাড়িতে গিয়েই এখন ইচ্ছে মতো আর থাকতে পারি না। যখন যদিও ইচ্ছা হয় যে একটু কটা দিন বেশি থেকে যাই, আসলে এখন ছেলে মেয়ের পড়াশোনা এগুলোর জন্য থাকতে পারি না। সব মেয়েদের ক্ষেত্রে ওইটাই হয়ে যায়, মানে আপন বাড়িটাই পর হয়ে যায়, পর বাড়িটাই আপন হয়ে যায়। কি একটা অদ্ভুত মানে ভগবান সৃষ্টি করেছে। যাই হোক আর কি করা যাবে, ইমোশনাল এখন ছেড়ে এখানে এখন birthday টা এনজয় করো তোমরাও, আমরাও এনজয় করি।
এই যে একটু সামনে আসো।
হ্যাঁ
তাহলে কান দেই এখন না।
ফটো উঠে দাও ভালো করে।
আমাকে কথা কেউ দামই দেয় না। birthday করছি, কেকের ফটো তুলস নাই।
আমি তুলছি।
তুলছে পার্থ তুলছে।
আমার কাছে আছে।
মামা পরে সবাইকে প্রণাম করবা।
দুবাগুলো নামায় এদিকে দে।
ওইটা ভিডিও কলে ভাই কথা বলছিল, ভাই তো মিজোরাম থাকে, তো ও তো আর আসতে পারেনি, তাই আর কি ও ভিডিও কলেই দেখছিল কেক কাটা, ওইটা আর কি বলছিল যে ফটো টটো উঠিয়েছিস কি না। ওইখানে প্রথমে কর্তা আশীর্বাদ করলো, তারপর এখন মা বাবা করবে, বড় থেকে সবাই ছোটরা করছে। আর বড় কাকা এখন আসেনি, কারণ বড় কাকা দোকানে ব্যস্ত আছে, তাই বড় কাকা বললো তোরা কেক কেটে ফেলে, অনেক রাত্রি হয়ে গেছে, 9:30 বাজে, তাই বলে আর কি বড় কাকাকে ছাড়াই মানে কেকটা কাটা হলো, আর সবাই ছিল। তো এখানে যে ছোটো কাকি, ছোটো মানে ছোটো কাকা ওরাও আশীর্বাদ করছে, সবাই আশীর্বাদ করছে। তো খুব ভালো লাগছে। তোমরাও আমার মেয়েটাকে আশীর্বাদ করো, যারা যারা ভিডিওটা দেখছো, ও যেন অনেক বড় মানুষ হতে পারে, বড় মনের মানুষ হতে পারে, ভালো কিছু করতে পারে জীবনে। তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো। যাই হোক birthday টা তো অনেক দিন আগে চলে গেছে, 15ই জুনে চলে গেছে, কিন্তু আমার ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে। তো বললামই এর আগের ভিডিওতে বলেছি কিসের জন্য লেট হচ্ছে। যাই হোক তারপর আর কি পরের ভিডিওগুলো থেকে মানে আর এক দুটো ভিডিও আছে, তারপরের থেকে কন্টিনিউ ভিডিওগুলো দেওয়া শুরু করব। আর এখানে এখন সবাই এমনি হাসাহাসি এগুলো করছিলাম, আর ওখানে মিষ্টি মিষ্টি পায়েস ওগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপর কালকে সানডে, কালকের দিন পরেই তো চলে যাব, কিন্তু কালকে ভিডিওটা আর আমার করা হয়নি, কারণ কি বলবো কালকে দিনটা আছি বাড়িতে, তাই বলে ভিডিওটাও করা হয়নি। তো আজকে যেহেতু স্যাটারডে, খাওয়া দাওয়া নিরামিষ, তাই বলে আজকে আর ওগুলো আয়োজন করা হয়নি, এমনি মিষ্টি পায়েস এগুলোই সবাই খেয়েছে, কেক টেক। আর কালকে মানে মাছ মাংস এগুলো হয়েছিল, বিরিয়ানি এগুলো অনেক কিছু হয়েছিল, যাই হোক ওগুলো আর ভিডিও করা হয়নি। এখন মনে হচ্ছে সানডের ভিডিওটা করলেও ভালো লাগতো। আসলে ভেবেছিলাম যে চলেই যাবো, থাকবে আজকাল ভিডিও করবো না, তাই বলে করা হয়নি। সানডেতে সবাই একসঙ্গে মিলে খাওয়া দাওয়া করেছি, খুব ভালো লাগছিল, কি করা যাবে আর হয়নি।
এই যে এরকম করে এরকম করে ফেলাও, এই যে এরকম করে এরকম করে।
দাও আমাকে, দাও না।
জিজু দাও।
হ্যাঁ হ্যাঁ করা, এই দেখো পাথর। হ্যাঁ।
হয় নাই, হয় নাই।
আমাদের বাড়িতে যখন আরও সবাই আসে, পিসিরা আসে, পিসিদের ছেলেমেয়েরা আসে, তখন আরও খুব এনজয় হয়, খুব ফুর্তি করি আমরা। কিন্তু সবাই আসে ওই পুজোর সময়, পুজোর সময় এবার আর আমি আসতে পারবো না, তাই এবার আগে এসে ঘুরে গেলাম। ওই দিনও বললাম তো কি করা যাবে আর, ওই টাইমটা ভীষণ আমার মনটা খারাপ লাগবে। যাই হোক এখন রাত্রি 2টো বাজে, আর এখন আমরা উনো কার্ড খেলছি সবাই মিলে। এই যে এখানে আসার পরে উনো কার্ড মানে সবাই মিলে খেলছি, আর কি যে ভালো লাগছে। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে একটা করে like করে, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করো, পাশে থেকো। টাটা।